আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নেত্রকোনা জয় বাংলা কনসার্ট। রিপোর্ট করেছেন এ.কে.এম আবদুল্লাহ। আন্দোলন, সংগ্রাম, ঐতিহ্য ও গৌরবের ৭৫ বছর পূর্তি উপলক্ষে নেত্রকোনা জেলা আওয়ামী লীগ নানা আয়োজনের মধ্য দিয়ে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে। আয়োজনের মধ্যে ছিল আলোচনা সভা, কেক কাটা ও জয় বাংলা কনসার্ট। ২৪শে জুন সোমবার সন্ধ্যায় নেত্রকোনা আধুনিক স্টেডিয়াম মাঠে নেত্রকোনা জেলা আওয়ামী লীগ এই অনুষ্ঠানের আয়োজন করে। নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আমিরুল ইসলামের সভাপতিত্বে সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামসুর রহমান ভিপি লিটনের সঞ্চালনায় আলোচনা অনুষ্ঠানে ইতিহাস, ঐতিহ্য, আন্দোলন সংগ্রামের গৌরবোজ্জ্বল বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন।
৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের দিন ২১ তারিখ থেকেই শুরু হয়েছে। ঢাকাতে বিরাট বড় এক র্যালির মাধ্যমে আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্যার ওপেনিং করে সেটা।
কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং সংসদ সদস্য শফিউল আলম চৌধুরী নাদেল, সংসদ সদস্য আশরাফ আলী খান খসরু, চিত্রনায়ক এবং সংসদ সদস্য ফেরদৌস আহমেদ, গণমাধ্যম ব্যক্তিত্ব জ ই মামুন, চলচ্চিত্র শিল্পী মেহের আফরোজ শাওন, সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক সম্পাদক অসীম কুমার উকিল, কেন্দ্রীয় কমিটির সদস্য উপাধ্যক্ষ রেমন্ড আরেং, নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও পৌর মেয়র বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম খান, সহসভাপতি হাবিবুর রহমান খান রতন, নূর খান মিঠু, জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ও প্রতিরোধ যোদ্ধা অসিত কুমার সরকার সজল, যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক ভোজন সরকার, মারুফ হাসান খান অভ্র, মুজিবুল আলম ফারাজ হীরা, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সাধারণ সম্পাদক দেওয়ান রনি, এস.এম. রাজাউল হাফিজ রেশিম, জামিউল ইসলাম খান জামি সহ অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে অতিথিবৃন্দরা ৭৫ পাউন্ড ওজনের বিশাল একটি কেক কেটে একে অপরকে মিষ্টিমুখ করান। শেষে মাঝরাত পর্যন্ত জয় বাংলা কনসার্টে দেশের স্বনামধন্য শিল্পীরা গান পরিবেশন করেন।